নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি একদম দোকানের মতো ঝরঝরে রসালো বোঁদে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। একদম ঝরঝরে রসালো বোঁদে বানানোর জন্য প্রথমেই যেটা লাগছে বেসন। এখানে আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। ওজনটা আমি বলছি না, আপনারাও যে কোনো বাটি বা কাপ মেপে বেসনটা নিয়ে নেবেন, এতে করে পরবর্তী জিনিসগুলো দিতে খুবই সুবিধে হবে। বেসনটাকে আমি একটু চেলে নিচ্ছি, যেহেতু এখন বৃষ্টির দিন, এই রকম কোনো দানা থাকলে এটা সহজেই ফেলে দেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি খাবার সোডা বা বেকিং সোডা। এইবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নেব। জলটা কিন্তু খুব পরিমাণ মতো দিতে হবে, ব্যাটারটা কিন্তু খুব পাতলা হয়ে গেলে হবে না। কীরকম ঘনত্বের হবে আমি দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে বিট করে নেওয়ার পর 1 চামচ সাদা তেল এখানে দিয়ে দিলাম। এইবারে খুব ভালো করে সাদা তেলটাকেও মিশিয়ে নিচ্ছি। দেখুন এই রকম একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এইবার এইটাকে আমি দুটো কালারের যেহেতু বোঁদেটা বানাচ্ছি, তাই এখান থেকে এক হাতা মতো ব্যাটার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের কাছে যদি কালার থাকে দেবেন, না থাকে কোনো অসুবিধে নেই। শুধুমাত্র বেসন দিয়েও কিন্তু এটা ভীষণই সুন্দর তৈরি হবে। এখানে আমি 2 ফোঁটা গ্রিন কালার দিয়ে দিয়েছি। এইবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর যে বড় পাত্রটা রয়েছে তার মধ্যেও দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু অরেঞ্জ food কালার, এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অপরদিকে গ্যাসের ওপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলের পরিমাণটা এক্ষেত্রে একটু বেশি করেই দিয়ে নিতে হবে। আর তেলটাকে খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। এইবার একটা এইরকম ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনিটাকে ওপর পিঠ নিচের পিঠ খুব ভালো করে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। এইবার এক হাতা করে এইরকম ব্যাটার ওপর থেকে দিয়ে দেব। আর যেহেতু তেলটা খুবই গরম, বোঁদেটা তেলের ওপর পড়ার সাথে সাথেই মুক্তোর মতো এই রকমভাবে ভেসে উঠবে। দেখুন কতটা সুন্দর গোল গোল বোঁদে আমার তৈরি হয়ে গেছে। এইবার আস্তে আস্তে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। যখন এই রকম দেখবেন বুদবুদ বের হওয়া অনেকটা পরিমাণ কমে গেছে, মানে একদমই প্রায় কমে গেছে, তার মানে বুঝতে হবে বোঁদেটা আমার ভাজা হয়ে গেছে। এইবার তেল ঝারিয়ে তুলে নিচ্ছি।
দেখুন কতটা সুন্দর গোল গোল বোঁদে তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি ব্যাচটাও এইভাবেই ভেজে নিচ্ছি। দেখুন আমার সমস্ত বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি একটু যে গ্রিন কালার করে রেখেছিলাম সেটারও বানিয়ে নেব একইভাবে। আর প্রত্যেকবার এই ব্যাটারটা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে হাতাটা ওপর পিঠ নিচের পিঠ ভালো করে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর কিন্তু আবার সেকেন্ড টাইম এই ব্যাটারটা দিতে হবে। ঠিক সবুজটাকেও আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত বোঁদেগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিই এটা কতটা ক্রাঞ্চি হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবেও কিন্তু এটাকে স্টোর করে এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। এইবার এটাকে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তার জন্য যে কাপ মেপে আমি বেসনটা দিয়েছিলাম সেই কাপ মেপেই আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম আর 1 কাপ ভরে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো এলাচ ফ্লেভারের জন্য। এইবার খুব ভালো করে রসটাকে ফুটিয়ে নেব। এখানে এক তার বা দুতার শিরার কোনো দরকার নেই। খুব ভালোভাবে এটা ফুটে গেলেই আমি যে বোঁদেটা ভেজে রেখেছিলাম সেই বোঁদেগুলো আস্তে আস্তে করে রসের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরেই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দেব। এখনও কিন্তু আমার অন আছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই আমি গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দেব। বন্ধ অবস্থাতেই এটাকে নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দেবো একদম 10 মিনিটের জন্য। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো বন্ধুরা, আমি ঠিক 10 মিনিট পরেই আপনাদের দেখাচ্ছি। দেখুন বোঁদেগুলো রস টেনে একদম ফুলে গেছে আর রসটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। একদম পারফেক্ট বোঁদে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এইবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পেলেন কতটা সহজভাবে রেসিপিটা বানিয়ে নিলাম। আপনারাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর বোঁদেটা কতটা রসালো হয়েছে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা বোঁদে ধরে এইভাবে চাপ দিলে রসটা কিন্তু বেরিয়ে আসছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ততক্ষণের জন্য নমস্কার।